Lionel Messi এবং নেইমারের দীর্ঘ বন্ধুত্ব ও সহায়তা নিয়ে একটি নতুন তথ্য সামনে এসেছে। দুজনেই ব্রাজিল এবং আর্জেন্টিনার জাতীয় দলের তারকা হলেও তাদের বন্ধুত্ব কখনোই ভেঙে যায়নি। সম্প্রতি নেইমার একটি পডকাস্টে মেসির penalty দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করার কথা জানিয়েছেন। নেইমার বলেন, মেসি একসময় তাকে penalty নেওয়ার কৌশল সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। এমনকি মেসি penalty তে নিজেকে আরও দক্ষ করতে নেইমারের কাছ থেকে পরামর্শ নিয়ে অনুশীলন করেছিলেন। এদিকে penalty কিক নিয়ে মেসির career এর একাধিক আলোচনা ও সমালোচনা হয়েছে, তবে সময়ের সঙ্গে তার কৌশলে বিশাল পরিবর্তন এসেছে। বিশেষত 2022 বিশ্বকাপে মেসি তার penalty দক্ষতা দ্বারা প্রশংসিত হন। নেইমার জানান, মেসি যখন প্রথমবার তার কাছে penalty নেওয়ার টিপস জানতে চায় তখন তিনি অবাক হয়েছিলেন, কারণ মেসির দক্ষতা তখন বিশ্বজুড়ে পরিচিত। এই বন্ধুত্ব ও একে অপরকে সহায়তা করার ঘটনা তাদের সম্পর্কের গভীরতা প্রমাণ করে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।